জানেন, আমরা আজকে সমবেত হয়েছি আমাদের যৌক্তিক দাবি তুলে ধরে অযৌক্তিক দাবির বিরুদ্ধে। ম্যাটসের অযৌক্তিক দাবির মধ্যে অন্যতম হচ্ছে তারা তাদের নামের আগে ডাক্তার চায়, যেটা একদমই অযৌক্তিক, কারণ তাদের আর আমাদের তুলনা হয়ই না। তারা কোনো রকম এসএসসি পাশ করে, কোনো রকম জিপিএ নিয়ে, কোনো রকম একটা ডিপ্লোমা, একসময় যেটা দরকার ছিল, হয়তো পল্লী চিকিৎসক বা দরকার ছিল, এই জন্য এই জিনিস কর্মসংস্থান হয়েছিল, কিন্তু এখন এটার কোনোই দরকার নেই। বাংলাদেশে যথেষ্ট ডক্টরের কর্মসংস্থান আছে এবং ডক্টরের যথেষ্ট দরকার আছে। সেটার কর্মসংস্থান পূরণ না করে তাদের সীমিত জ্ঞানে আমরা তাদেরকে রোগীর সামনে তুলে ধরতে পারি না। এর অনেক অপকারিতা আছে। অপকারিতার মধ্যে অন্যতম হচ্ছে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স। এই ব্যাপারগুলো তারা বুঝবে না। তারা যত্রতত্র অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে, চিকিৎসকের কোনো একটা চিকিৎসকের প্রেসক্রিপশন তারা শুধু মুখস্থ করে চিকিৎসা চালিয়ে যাচ্ছে। এই মুখস্থ বিদ্যা বা এই মুখস্থ থেকে তারা চিকিৎসা নিয়ে আমাদের স্বাস্থ্য খাতের জন্য অনেক ক্ষতিকর। এবং সেটা আমরা একটা রোগীকে পেয়ে তারপর দেখি কালচার এবং সেন্সিটিভিটি টেস্ট করে দেখি তারা বেশিরভাগ ওষুধের বিরুদ্ধে, বেশিরভাগ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে রেজিস্ট্যান্ট হয়ে গেছে। কিন্তু আমরা এটা তখন আমরা তাকে ট্রিটমেন্ট দিতে পারছি না, আমরা তার প্রাণটা বাঁচাতে পারছি না, তার প্রাণটা হুমকির মুখে পড়ে যাচ্ছে। কেন যাচ্ছে? এই ডিএমএফ ম্যাটসের যত্রতত্র অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে। এই বাংলাদেশের মানুষের, আমাদের মানুষের স্বাস্থ্য খাতকে উন্নীত করতে আমরা আমাদের যৌক্তিক দাবি তুলে ধরেছি। আমাদের এই যৌক্তিক দাবি অবশ্যই মানার মানা উচিত। যদি মানা না হয়, আমরা আমাদের ছাত্র সমাজ যারা ভবিষ্যতে ডক্টর হতে যাচ্ছি এবং আমাদের সিনিয়র ডক্টররা সবাই আমরা চিকিৎসাতে চিকিৎসা ব্যবস্থা থেকে বিরত থাকবো, আমরা ক্লাস বর্জন করব। আপনাদের সবাইকে আমাদের সহযোগিতা জানানোর সহযোগিতা অর্জনের জন্য অনুরোধ করছি।
জি ডিএমএফ এবং ম্যাটসদের বিরুদ্ধে যে অযৌক্তিক যে দাবি, সেই দাবির বিরুদ্ধে যে আমরা আজকে আমরা সোচ্চার হয়েছি। আমরা চাই আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে হাইকোর্টের রিট এটা প্রত্যাহার করতে হবে। যদি হাইকোর্টের রিট প্রত্যাহার না করা হয়, সেক্ষেত্রে আমরা আমাদের এই কর্মসূচি মেডিকেলে চালিয়ে যাব। আগামীকাল থেকে আমরা কমপ্লিট শাটডাউন, মেডিকেল এবং ইন্টার্ন ডক্টর সহ আমরা কমপ্লিট শাটডাউন করবো হসপিটাল, এবং প্রয়োজনে আমরা হাইকোর্ট ঘেরাও করব। ম্যাটসদের দাবি আমাদের এটা অবশ্যই এটাকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে এবং যে চিকিৎসক সুরক্ষা আইন এবং যে চিকিৎসক সুরক্ষা আইন এবং যে চিকিৎসকদের নিরাপত্তার আইন, এটা বাস্তবায়ন করতে হবে।